শুভ বিকেল আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি দীপা, চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজ বাবুকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, নামটা লিখিয়েছিলাম বেশ ভোরে ভোরেই। ডাক্তারের টাইম ছিল 11টা, পরে আমরা যখন ফোন করি তখন বলল যে ডাক্তারবাবু আসবেন 2টোর সময়। বেরোনোর আগ মুহূর্ত থেকেই একটু একটু করে বৃষ্টি আর প্রচণ্ড ঝোড়ো হাওয়া আর আকাশে কালো মেঘ ছিল। সেই ভেবে ভয় পেয়ে ভাবলাম কি হবে নাই হবে, বাচ্চাকে নিয়ে যাচ্ছি, অনেকটা রাস্তা তো আসতে হবে। তবুও সাহস করে বেরিয়েছিলাম, মাথায় তোয়ালেটা নিয়ে বাবুকে মাথায় টুপিটা দিয়ে কোনো রকমে চলে এসেছি। এসে তো সেই 1.5 ঘন্টা 2 ঘন্টা বসে আছি তো আছি। অ্যাট লাস্ট 4টের সময় ডাক্তার এলো, কিন্তু আমাদের নাম ছিল 10-এ। তারপরে 4:30টার সময় ডাক্তার দেখিয়ে 5:30 প্রায় হয়ে গেছে, তখন কিন্তু বাড়ির দিকে রওনা দিয়ে বাড়িতে এসেই আগে ছেলেকে খাবার করে দিয়েছিলাম। দেখো ওটস দিয়েছি, তাতে কলা আর দিয়েছি খেজুর, দুধ দিয়ে একটু করে দিয়েছি। আমার ছেলের হিমোগ্লোবিনটা অনেকটাই কম আছে, ডাক্তার বলেছে যে ওর খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে করাতে। আমার ছেলেকে টাইম টু টাইম খাওয়া দাওয়া করাই, ফল সব কিছুই টাইম টু টাইম করাই। কোনো সময় হয়তো বেকায়দায় দু একদিন হয়তো একটু লেট হয়ে গেল। এখন যেরকম দু একদিন লেট হচ্ছে, কারণ বাড়িতে একটা অসুস্থ মানুষ আছে, সবার জন্য রান্নাবান্না করতে হচ্ছে। সব কিছু ঠিকঠাক রাখার পরেও কেন জানি না ছেলেটার কোথার থেকে কী সব হয়ে গেল। ডাক্তার দেখো এক গাদা কিন্তু ওষুধ দিয়েছে। এই যে ভিটামিন D3 এই ওষুধটা দিয়েছে, এটার 6 সপ্তাহ, এরকম 6টা শিশি, তো 6 সপ্তাহে একটা একটা করে খেতে হবে। তো আজকে বৃহস্পতিবার ওকে খাইয়ে দেবো একটা, পরের বৃহস্পতিবার, এরকম করে 6টা বৃহস্পতিবারে ওকে একটা করে বোতল খাইয়ে দিতে হবে। তার সাথে সাথে বিভিন্ন অ্যান্টিবায়োটিক এটা সেটা অনেক কিছুই দিয়েছে। ডাক্তার দেখিয়ে ফেরার সময় নিয়ে এসেছিলাম চপ, বাড়ির সবার জন্যই এনেছিলাম। আমার ছেলেকে কিন্তু এখন চপটা এসব একটু কম খাওয়ানোর চেষ্টা করছি। মা, জেঠু, বাবা এদের জন্য কিন্তু চপ দিয়ে দিয়েছিলাম, নিচে দিয়ে চলে এসেছি। সাথে একটু কাঁচা ছোলা ছিল, তো কাঁচা ছোলা নিয়ে মুড়িটাকে একটু জল দিয়ে ভিজিয়ে খাচ্ছি। সেই কখন দুপুরবেলা ভাত টাত খেয়ে গেছিলাম, তার মাঝখানে একদম কিছু খাইনি। বড় ওখানে কিনে দিয়েছিল মশলা চিড়ে, কিন্তু খেতে একটুকুও ভালো লাগছিল না। তাই বাড়িতে এসে ছেলেকে খেতে দিয়ে নিজেও কিন্তু খেতে বসে পড়েছি। দেখো এখন সন্ধে হয়ে গেছে।
রাত হয়ে গেছে, প্রায় 9:30 হতে চললো। তো এখন আমি কি বানাচ্ছি দেখো। রাতে যেহেতু খাওয়া দাওয়া হবে সেজন্য কি খাওয়া হবে, জেঠু তো খাবে মানে জল ঢালা ভাত, মানে পান্তা ভাত। আর এখানে আমি দেখো করছি মানে আলু ভাজায়, আর তার সাথে কয়েকটা কুঁদরি ছিল, তো সেটাকে দিয়ে দিয়েছি। তো আর আমার গ্যাসটা দেখো রুটি ভেজেছি তো এক্ষুনি এরকম হয়ে গেছে। তো আলু কুঁদরি ভাজা, এখানে সাথে রয়েছে বুদিয়া, তো বুদিয়া মিষ্টি, আর এখানে রয়েছে রুটি।
এই যে রুটি, রুটি বেশি করি না, সেজন্য হটপটও নেই, আমাদের অত সমস্যা হয় না। এই রাত্রেবেলার খাওয়া দাওয়া হবে, আর তাড়াতাড়ি রাত্রেবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে হবে, কারণ কালকে সকালবেলা রয়েছে বাবুর পরীক্ষা, কালকে লাস্ট পরীক্ষা।
এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা আমি বাবুর স্কুলে চলে এসেছিলাম। আর স্কুলে এসে এই লঙ্কা গাছটা না দেখালে না, আমি ভাবছি চলো এটা একটু ভিডিও করে নিই। লঙ্কা সবসময় নিচে থাকে, পাতার নিচে থাকে। এই লঙ্কাগুলো দেখেছো, পাতার ওপরের দিকে চেয়ে আছে। ওদের যেহেতু পরীক্ষা হচ্ছিল একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর ছোট বাচ্চা তো ওদের 2 ঘন্টা সময় লাগে কি লাগে না, তার মধ্যে হয়ে যায়। গিয়ে দেখি ওরা খেলাধুলা করছে। একটু পরে নিয়ে চলে যাব, তাই আর বাড়িতে না গিয়ে আমরা এই পরীক্ষার কটা দিন এখানেই থাকি। অন্যান্য দিন তো সবার সাথে গল্প করা হয় না, তো এই কটা দিন সবাই একটু মন খুলে গল্প টল্প করি। তো এই যে পরীক্ষা শেষ হয়ে গেল, এরপরে শুধুমাত্র স্কুলে যাব বাচ্চাদের ছাড়তে, আর ছুটি হলে নিয়ে চলে আসবো। এর মধ্যে ওই দুটো একটা কথা হয়, কি কেমন আছো, আর দুটো একটা কথা, ব্যাস, আর বেশি কিছু হয় না। আর ওই যে আম গাছটা দেখতে পাচ্ছ, পুকুরের মাঝখানে যে আম গাছটা আছে, তো ওই আম গাছটা আমাদের আম গাছ, এত পরিমাণে আম হয়, এত পরিমাণে টক, হনুমানেও খেতে চায় না, কিন্তু পাকলে না তখন বেশ মিষ্টি হয়।
আর ওই সাইডটা
এটা পুকুরের ওই পাশে তো, তাই সচরাচর না যাওয়া হয় না ওইখানে। একদম পাকলে তখন বস্তা নিয়ে গিয়ে ভর্তি করে নিয়ে চলে আসা হয়। এই যে দেখছো বাবুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এবার ওর ড্রেস ট্রেস খুলে দেবো, আমিও একটু চেঞ্জ করে নেবো।
সকালবেলার
ওয়েদারটা বেশ ভালো, স্কুলে তো গেছিলাম, কি ঠান্ডা লাগছিল গাড়ির হাওয়াতে।
আর
এই যে দেখো আমার ছেলের এটা হচ্ছে দুষ্টুমির ফল, এমনি এমনি ওঠেনি।
তাড়াহুড়োতে যতটা পেরেছে বাজার করে নিয়ে চলে এসেছে। মাছ আগের ছিল, আর মাছ আনার একদম মনে হয় টাইমও পাইনি। আমি তো বাবুকে নিয়ে গেছিলাম, ও টুকটাক কাজ বাজ সেরেছে, রুটি নিয়ে এসেছে। ওদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো হলুদ, হলুদ এনেছে, সানরাইজের হলুদটা সবসময় পাওয়া যায় না, তো আজকে পেয়েছে, নিয়ে এসেছে। দোকানে যেতে হয় সানরাইজের জিনিস নিতে গেলে। এই যে এটা হচ্ছে খেসারি কলাই, বড়া খেতে ভীষণ ভালো লাগে। মটর এখানে রয়েছে, ছোলা, ছোলা দেখি ছোলা একটু ফেলে দেবো সবার জন্য, বিকেলবেলা খাওয়া হবে। আর এখানে রয়েছে কলা, কলা রয়েছে এখানে। আর এখানে অনেক অনেক শাক, এখানে আলু, পেঁয়াজ, আর এখানে রয়েছে অনেকগুলো 2 কেজি মৌসুমি রয়েছে। জেঠুকে দিতে হয়, বাবু খায়, তো সেজন্য শাক, এই যে অনেক শাক। বাবা কোথায় তুমি তো শুশনি শাক আনোনি? ঢ্যাঁড়সগুলো খুব ভালো, ফ্রিজে রাখবো না, ফ্রিজে রাখলে না শক্ত হয়ে যায়।
টমেটো এনেছি
আর এই যে এখানে টমেটো আর ঢ্যাঁড়স রয়েছে, শসা আছে, এইগুলো এনেছে।
ওখানে টমেটো আর ঢেঁড়স আর শসা আছে, ওখানেও আছে শসা।
যে আগের পটল ছিল, ওই যে ওখানে শুশনি শাকটা রয়েছে।
তো এগুলো যাই হোক, এটাকে
এখানে দেখো আলু কলা সেদ্ধ করে নিয়েছিলাম, এটা করব মাখা। আর এখানে একটু ছোলা ফেলে দিয়েছি, বিকেলবেলা ভাবছি একটু আলু ছোলা সেদ্ধ করব, সবাইকে মুড়ি দেবো সেটা দিয়ে। এদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় প্রায় হয়ে এলো। এই যে আলুটা ভাতে দিয়ে দিয়েছিলাম, প্রেশারে একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটাও দেখলাম বেশ ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে। প্রেশারের ডালটা আমার বানাতে খুব ভালো লাগে। এইদিকে দেখো কলমি শাকটাও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, তার সাথে একটু আলু কেটে নিয়েছিলাম, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর একটু সর্ষে বাটা। তো এটা দিয়ে মাছ দিয়ে কিন্তু একটা তরকারি করব, আর করব উচ্ছে ভাজা। তো দেখো আমার কিন্তু প্রায় প্রায় সব কিছু হয়ে গেছে, আর মাদেরকে দিয়ে দেবো বলেই এটা কিন্তু গামলায় ভাতটাকে আমি সাজিয়েছি। তো সব কিছু দেখো কমপ্লিট, শুধুমাত্র আমার বাকি আছে উচ্ছে ভাজাটা। উচ্ছে ভাজাটা হয়ে গেলেই তখন সবাইকে দিয়ে দেবো। আর আমি এখন সাজিয়ে নিয়েছি কেন, কারণ জেঠু যেহেতু ঔষধ আছে আর জেঠুর খিদে পেয়ে গেছে, তো জেঠুকে দিয়ে দেবো। আর মাছটাকে বেশ শুকনো শুকনো করে করেছি, যেহেতু ডাল আছে, একটা সেদ্ধ আছে, ভাজা আছে, সাথে আবার উচ্ছে ভাজাটা করছি, সেই জন্য ভাবলাম সেটা একটু গা মাখা করবো, সেই জন্য কিন্তু মাছে কোনো ঝোল রাখিনি। এই যে দেখো উচ্ছেটা ভাজা হলেই কোনো রকমে তাদেরকে খেতে দিয়ে দেবো।
রোদের ভালোই তাপ আছে। আর এখন আমি রেডি হয়ে একটু নিয়েছি, কারণ বাবুকে আবৃত্তি ক্লাসে নিয়ে যাব। আর ওর কিছুতেই ঘুম ভাঙছে না, এই যে দেখো কিছুতেই ঘুম ভাঙছে না। আমরা একটু ছাদে গিয়েছি, এরই মধ্যে আবার ঘুমিয়ে গেছে। আচ্ছা ওটা মুড়িয়ে নিয়ে চলে যাব। তো আবৃত্তি ক্লাসে এখন নিয়ে চলে যেতে হবে। আমার পেটটা আবার ব্যথা ব্যথা করছে। খেয়ে দেই কাজ বাজ, বাসন মাজার পরে আবার জামা কাপড় কাচলাম, স্নানটা করলাম চটপট করে। আজকে একটু খাওয়া দাওয়া করতে করতে লেট হয়ে গেছে, 2টো বেজে গেছে। না চশমা এই বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের কোনো সময় শান্তি নাই, না একটু শোয়া না একটু বসা, শুধু ছোট আর ছোট। বাবুর স্কুলে এসেছিলাম, ওদের এখানেই হয় আবৃত্তি ক্লাস। তো এবার বাড়ি চলে যাব, 1 ঘন্টা, বেশি সময় নেই। চলো। তুই এখনো বলছিস লালালো নেই লালা, ওখানে গিয়ে তার গলা দিয়ে আওয়াজই বের হয় না।
ঘুমই ছাড়ে না তার গলা।
গলা দিয়ে একটু আওয়াজ বের হয় না।
ছেলেকে সন্ধ্যের সময় একটু হরলিক্স দেবো। আমার ছেলে একটু দুধ আর হরলিক্সটা পছন্দ করে, এমনি হরলিক্স দিলে ও খেতে চায় না। সেজন্য ভাবলাম চলো এখন যেহেতু দুধটা খাবে তার সাথে একটু হরলিক্স দিয়ে দিই। সকালবেলাটা এমনি হরলিক্স খেয়েছিল, কারণ সকালবেলা তো দুধটা পাইনি, কারণ অত সকাল সকাল দুধটা পাওয়া যায় না, মানে নিজেদের বাড়ির গরুরই, কিন্তু অত সকাল সকালে আর কি গায়েটা দোয়া হয় না। তো এই যে দেখো বাবু ছবি আঁকছে, কি করবে আর, পড়াশোনা এখন দুদিন করবে না, এখন ছবি আঁকছে, তোকে এটা খাইয়ে দেবো। আর এই যে আলু আর ছোলাটা যে সেদ্ধ করেছিলাম সেটার সাথে একটু শশাটা কুচি করে নিয়েছিলাম। আলু ছোলা সেদ্ধ শশা কুচি খেতে দারুণ লাগে আমার।
তার সাথে যদি একটু সামান্য বিট নুন
আর সামান্য লেবু, ব্যাস আর কিছুই চাই না। আমার তো মুড়ি দিয়ে খেতে ভালো লাগে না, সেজন্য আমি এইটা দিয়েই খাই কিন্তু। তো আজকে নুনটা নেইনি আর আজকে লেবুটাও নেইনি, কারণ পেটটা সেরকম একটা ভালো ছিল না। রাত্রেবেলা খাবো কি খাবো না সেই ভেবে ভাবলাম চলো ছেলেকে আগে খাইয়ে দিই। আর আজকে কিচ্ছু করিনি, বর কিন্তু একটু আলু সেদ্ধ করেছিল, যেহেতু মা বলেছিল জেঠু একটু আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে খাবে। আর আমাদের সকালবেলাকার অনেকটা করে ভাত তরকারি সব ছিল, ডাল ফাল সব ছিল, তো সেগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাছও ছিল, আর মা করেছিল ছোট ছোট মাছ ভাজা, বাবা নিয়ে এসেছিলো সন্ধ্যের সময়, তো সেগুলো এক বাটি কিন্তু দিয়ে দিয়েছিল। বাবুকে যখন আবৃত্তি ক্লাসে নিয়ে যাই তখনও কিন্তু আমার শরীরটা মানে আমার পেটটা খুব খারাপ লাগছিল। এর আগে যেহেতু আমার একটু লিভারে ফ্যাট ছিল, তো সেই কারণে খাওয়া দাওয়া সব কিছু একটা মেনটেন করে চলতাম। এখন কদিন বলবো না, পুরো এই একটা বছর কেটে গেছে, আমি আর কোনো কিছু মেনটেন করে চলি না।
তো সেই কারণেই আমার একটু মনে হচ্ছে সমস্যা হচ্ছে।
তখন একটু ওষুধপত্র খেয়ে থাকতাম ঠিকঠাক করে, যাই হোক জল টল খাওয়া। এখন তো খাওয়া দাওয়াটা একটু লেট হয়ে যাচ্ছে।
তার উপরে না আমার ছেলেটার শরীর খারাপের জন্য সব থেকে বেশি চিন্তায় আমি কি বলবো আর, হয়তো অনেকের চিন্তায় শরীর কমে যায়, আমি তো সেই রকম না যে চিন্তায় আমার চোখে মুখে সেই একটা ছাপ পড়ে যাবে, সেটা পড়ে না। কিন্তু বাচ্চার শরীর খারাপ হলে সব বাবা মায়েরই, বিশেষ করে মায়েরই, কারণ তার যত্ন নেওয়া, তার ঔষধ খাওয়ানো টাইম টু টাইম, তাকে খাবার দেওয়া। আমার ছেলের এমনি জ্বরের সাথে সাথে ওর চোখের একটু সমস্যা হচ্ছে, ওটা ঠান্ডা লাগা থেকে হচ্ছে না আবার সে ভাইরাসের কোনো জার্ম থেকে গেছে সেটা আমি বুঝতে পারছি না। তো আবার মনে হচ্ছে চোখের একটু ডাক্তার দেখাতে হবে। তো ভাবো এত সব চিন্তা নিয়ে কি করে ভালো থাকি। অনেকে ভাবে শরীর ভালো না, তার উপর আবার ভিডিও কিসের জন্য করছো বা ভিডিও কেমন করে করছো?
এতই যদি তোমার কষ্ট।
আরে ভাই, আমি ভিডিওটা করছি আমি নিজে একটা পজিশনে দাঁড়াবো বলে।
পারবো কি পারবো না সেটা পরের কথা, চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই, তাই না?